খালি ওটা দেখে
ভাই তোমার মোবাইলটা একটু দিও আমাকে।
আমি যাই।
যাবো।
হুম, যাই।
চল জলদি।
হ্যাঁ যাই যাই, মেহেদি যা,
আচ্ছা আলম ভাই, আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে যখনই আপনি কারোর সাথে ভিডিও করেন তখনই অনেক কথা বলে, আসলে হিরো আলমের কাছে যারা আসে তারা হিরো আলম টাইপের।
এটা বন্ধ করেন।
আমি একটু প্রথমে যদি আপুর কাছ থেকে জানতে চাই, আসলে এই যে মানুষ বলে যে হিরো আলমের কাছে আছে হিরো আলম টাইপ, আপনি হিরো আলমকে কোন চোখে দেখেন যে এই কথা মানুষজন বলে?
হ্যাঁ,
আচ্ছা, এখন হচ্ছে আমি একটা বিষয় বুঝি না ভাইয়া, যে মানুষ কেন ওনাকে নিয়ে এত সমালোচনা করে। তো যারা সমালোচনা করে আমি তাদের উদ্দেশ্যে বলবো, ভাই যদি হিম্মত থাকে হিরো আলম যেভাবে আর্টিস্ট তৈরি করে এভাবে আর্টিস্ট তৈরি করে দেখান। ইনি যেভাবে দিনের পর দিন একটা না একটা আর্টিস্ট তৈরি করতেছে, এটা তো অন্য কেউ পারে না। হিংসা তারাই করে যারা আমাদের মতো যোগ্য হতে পারে না। বিশেষ করে আমি ওনার দিকে ইঙ্গিত করছি, যারা যোগ্য তারা কখনো ওনাকে হিংসা করবে না, যারা অযোগ্য তারাই হিংসা করে।
আলম ভাই এই বিষয়টা আসলে কোন চোখে দেখছেন এবং কিভাবে দেখছেন আপনি?
না, আসলে অনেকেই তো বলে যে হিরো আলমের পাশে যে সমস্ত মেয়ে কাজ করে তাদের কোনো কোয়ালিটি নাই এবং তারা গার্মেন্টসে চাকরি করে অথবা মনে করেন লো লেভেল থেকে আসে এবং তাই সেই সমস্ত মেয়ের রুচির সমস্যা যে তাদের হিরো আলমের মতো লোকের কাছে যায়।
আগে আগে দিক পাইছে, নিচে বগর বগর করে খারাপ।
তো আচ্ছা আপনারা দেখেন, আমি এই জগৎ যে কটা মেয়ে প্রেজেন্ট করেছি আপনারা সব কটা মেয়ে, এমন কোনো মেয়ে কেউ দেখে বলেনি সেই মেয়েটা সুন্দর না কি অভিনয় পারে না। আপনি দেখেন আমার পেছনে যে মেয়েটা বসে আছে, নাম হলো যে ঋতু, ঋতু পরে নাম কি বলে, ঋতু তালুকদার বলে সবাই চেনে।
জিতু তালুকদার।
সে আমার উত্তরবঙ্গের মেয়ে এক কথা বলতে। হ্যাঁ, আর সবাই যখন বলে আপনারা এই মেয়েটাকে দেখে আপনারা একবার নিজেরাই দেখেন তো, যারা আপনারা এই কথাটা বলেন এই মেয়েটা দেখতে মনে হয় কি কোনো গার্মেন্টস চাকরি করে, কোনো লোক মনে করেন লেভেল থেকে আসতে পারে, সেক্ষেত্রে শিক্ষিত মেয়ে
বাংলাদেশে অনেক নায়িকাও আছে তার চেয়ে সুন্দর।
সুন্দর আছে। আপনি অনেক মেয়েকে, আপনি আমাদের বাংলাদেশে অনেক দেখবেন গেটের নায়িকা, তাদেরকে মেকআপ ছাড়া দেখবেন, দাঁড় করাবেন। আর আমি যে লো লেভেল থেকে আর হিরো আলম বলে তাদেরকে আপনাকে এখানে প্রেজেন্ট করবো, কাদেরকে লোকজন বলে কতটা হিরো আলমের নায়িকাগুলো সুন্দর কিনা, যারা বলে আমাকে নিয়ে।
সব মোবাইল কামাই ফেলে হ্যাঁ,
তে আসলে মানুষের আমরা অনেক টাইমে আটা ময়দা সুন্দরী নিয়ে আমরা বড়াই করি, তে আটা ময়দা উঠে গেলে অনেকে অনেক রকম করে, অনেকে মনের আটা ময়দা সুন্দরও দিনকা মনগুলো আটা ময়দা সুন্দরী কিছু কিছু মেয়ে আছে। তো যাই হোক, আমরা এসে কথা বলতে চাই না। আপনাদের একটা কথা বলেছিলাম যে আমরা নতুন কিছু আর্টিস্ট নিয়ে আপনার সামনে কাজ করতেছি। অনেকেই নতুন আর্টিস্ট হয়তো তৈরি করে না, কারণ তারা মনে করেন কাজের কথা আগে না করে আকামের কথা বেশি চিন্তা ভাবনা করে। তাই আমরা চিন্তা ভাবনা করি সামনে কাজ নিয়ে নতুন নতুন কিছু মডেল। আমি এর আগে অনেকবার ধরা খেয়েছি, এই ধরা যাতে না খাই এবার নতুন নতুন কিছু মডেল নিয়ে আসতেছি। এই জন্য আমার যে মডেল আপনারা এখন বর্তমানে ঋতু তালুকদার, এবং মনে করেন খুবই মনে একজন আপনার তার বংশ পরিচয় বলেন এবং তার লেখাপড়া, সে এখন একটা লয়ারও, ঠিক আছে আমি বলতেছিলাম। তাই সবকিছু মিলে আপনারা ব্যতিক্রম কিছু আপনার সঙ্গে প্রেজেন্ট করতে আশা রাখতেছি।
আচ্ছা, আপনার কাছে একটু জানার ছিল ঋতু, যে আপনি অনেকে তো আপনি দেখেন ফেসবুকে হিরো আলমকে নিয়ে বলে কথা বলতে পারে না, মানে মূর্খ। আসলে আপনি কি দেখে মানে হিরো আলমের কাছে এসেছেন আমরা একটু জানতে চাচ্ছি। হিরো আলমের কাছে তো অনেকে বলে যে মেয়েরা ভাইরাল হওয়ার জন্য আসে, আপনি কেন এসেছেন আসলে একটু বলবেন।
আচ্ছা, আমি মূলত এসেছি কাজ করার জন্য, আর যারা ভাইরাল হওয়ার জন্য আসে তাদের সম্পর্কে আমার কিছু বলার নেই। তবে আমার মেন্টালিটি হচ্ছে আমি ওনাকে নিয়ে কাজ করব, আর উনি এর আগে যে কাজগুলো করছে এর থেকেও বেটার কিছু আমি দিতে চাই। ওনাকে নিয়ে ভালো ভালো কিছু কাজ করতে চাই যেগুলো দর্শক পছন্দ করবে।
আপু একটু ক্যামেরার দিক তাকায় কথা বলেন, হ্যাঁ, যখনই কথা বলবেন নিচের দিক না তাকায়।
মানে আপনি কি লজ্জা পাচ্ছেন? মানে হিরো আলমকে দেখে কি লজ্জা পাচ্ছেন? আর এক ম্যাচিং করলেন আজকে।
না, লজ্জা পাচ্ছি না, ভয় পাচ্ছি আপনাদেরকে দেখে যে আপনারা তো সাংবাদিক আবার সাংঘাতিক, এই জন্য ভয় পাচ্ছি।
মানে সাংঘাতিক কোন দিক থেকে মনে হয় আপনার?
না, সাংবাদিকরা একটু সাংঘাতিকই হয়, এটা দেখে আসতেছি তো। আচ্ছা, আমার একটা প্রশ্ন, যে সবাই হচ্ছে বলে যে হিরো আলমের সাথে যারা আসে এরা নাকি বস্তি থেকে আসে, গার্মেন্টসে।
হুম।
আচ্ছা, আমাকে দেখে কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় যে আমি বস্তি থেকে আসছি বা গার্মেন্টসে জব করি?
আপনি কি করেন? আপনারটা আমি একটু পরিচয় জানতে চাচ্ছি। আসলে আপনি কোথা থেকে পাশ করেছেন, কি করেন, এবং এর আগে মিডিয়ায় কাজ করেছেন কিনা, আপনি আপনার যোগ্যতা আছে কিনা মিডিয়ায় কাজ করার?
আচ্ছা, আমি মিডিয়াতে মূলত দুই বছর ধরে আছি। আমি নিজে প্রডিউস করেও কিছু কিছু কাজ করছি যেগুলো বিভিন্ন ইউটিউব চ্যানেলে প্রচারিত হচ্ছে, আমারও চ্যানেল আছে, প্লাস হচ্ছে আমি টিভি চ্যানেলেও কাজ দিচ্ছি। আর আমি একজন আইনের স্টুডেন্ট, আমার এলএলবি কোর্স শেষ, এলএলএম রানিং। পাশাপাশি হচ্ছে আমি ঢাকা জজ কোর্টে প্র্যাকটিস করতেছি। আমার সিনিয়র অ্যাডভোকেট হচ্ছে অ্যাডভোকেট শিয়া।
আচ্ছা, আপনি এত যোগ্য সম মানুষ হয়েও হিরো আলমের কাছে আসলে কেন এসেছেন?
আপনাদের সবার জন্য, মানে দর্শকদের জন্য। আমি দেখতেছি যে প্রতিনিয়ত হিরো আলমকে নিয়ে সমালোচনা হচ্ছে, আলোচনাও হচ্ছে, তো এই মানুষটাকে নিয়ে সবাই নেগেটিভ বলে। তো আমি চাচ্ছি দেখি না মানুষটা কতটাই খারাপ, যে একটা মানুষকে সবাই যেহেতু ছোট করতেছে, এই মানুষটাকে দেখার খুব ইচ্ছে ছিল। এই জন্য আমি ওনাকে নক দিছি যে ভাই আমি দেখা করতে চাই, আপনার সাথে কাজ করতে চাই, এই জন্য ওনার কাছে আসা।